প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনীর একটি আভিযানিক দল অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে কিন্তু অভিযান চালিয়েছেন। তারা অভিযুক্ত দুইজনকে আটক করছেন, সেই সঙ্গে বালু উত্তোলনের যে পাইপ এবং মেশিন আছে সেগুলো কিন্তু তারা ধ্বংস করে দিয়েছেন। তো দেখি, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে কিন্তু এখানে সংবাদকর্মীরা যায় এবং সরেজমিন রিপোর্ট করে। করার পর কিন্তু সেনাবাহিনী এখানে অভিযান পরিচালনা করেন। তারা নৌকাযোগে যে পয়েন্টগুলো আছে অবৈধভাবে বালু উত্তোলন করছে, তো সেই পয়েন্টগুলোতে গিয়ে কিন্তু তারা মেশিনগুলো জব্দ করা হয়। হ্যাঁ, মেশিন সম্ভবত ওখানে তারা বড় হ্যামার দিয়ে সম্ভবত, হ্যাঁ বড় হ্যামার দিয়ে তারা এগুলো নষ্ট করে দিবেন। তো একটা বিষয় বলে রাখি যে এই গাইবান্ধা অঞ্চলের ফুলছড়ি, সাঘাটা, সুন্দরগঞ্জ এগুলোর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে কিন্তু প্রতি বছরেই নদী ভাঙন দেখা যায়। তো এই যে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করার ফলে কিন্তু নদীর অববাহিকা স্রোতের স্রোতগুলো কিন্তু মানে পাড়ের দিকে আসছে পড়ে। সেক্ষেত্রে কিন্তু এই যে বালু উত্তোলন ফলে দীর্ঘ গভীর গর্তের সৃষ্টি হয় এবং সেই গর্তগুলো এক পর্যায়ে ভাঙতে ভাঙতে তীরে এসে তীরে এসে পড়ে যায়। দেখা যায় তীরেও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। যে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন বন্ধে তারাও সেখানে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেন। তো এই ছিল আজকের বিষয়বস্তু। ধন্যবাদ।